42 দিন জেল খাটিয়েছিলে আর সব কে রক্ষা হয়নি আমাদের লড়াই 293 বনাম একজন এই 293 জন তিনমুলা আরপি জেপির বিরুদ্ধে একাই کافی এই বাংলা জুড়ে হকারদের নিধন চলছে আমরা বলছি হকারদের পুনর্বাসন দিতে হবে আমরা বলছি তাদের সন্তান সন্ততিরা কি খাবে তাদেরকে রুটি রুচির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফন্ডকে রুখে দেবেন প্রতিবাদী কণ্ঠ স্টুডেন্ট ফন্ডের নেতা আমির খানকে আপনি ভেবেছিলেন এসপিকে দিয়ে পুলিশে দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি অবশ্যই লাইভ দেখছেন আপনি ছোট তলায় বসে লাইভ দেখুন আটাৎকে হাজার হাজার আনিস্তান হাজার হাজার আমু সিদ্দিকে রাস্তায় নিয়েছে আপনি সরসাদল্লাদের শাহজাহান থেকে ছোট ছোট বাহিনী আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছে। যাতে এই মিছিলে অংশগ্রহণ করা যায় না যাতে অংশগ্রহণ না করতে পারে আমার কর্মীরা বুক লড়াই করছে অনেকে অনেক কথা বলছেন কে দূরবীন দিয়ে দেখতে হয় এখনো পর্যন্ত শিয়াল এলে আর ধর্মতলায় আমাদের মিছিল আর বাংলার মায়ের আজকে চোখ রেখেছে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের একটা অংশকে আপনি লেলিয়ে দিয়েছে আমরা বলতে চাইছি দু সাল মাই পশ্চিম বাংলার বামফন সরকার চলছে মধ্য এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনি যেমন মুখ্যমন্ত্রী আমরা সেদিনকে দেখেছি রিজবারুর রহমান রিজবানুর রহমানের অপরাধ ছিল অশোক সদীর মেয়েকে ভালোবাসার কারণে তাকে প্রাণ দিতে হয়েছিল নদী পুকুরে তার লাভ পাওয়া গিয়েছিল আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন আপনি জ্ঞানবন সিং এখন আপনার কর্মরত আছে জ্ঞানবন সিংকে আপনি ভৎসনা করেছিলেন তার পদত্যাগ দাবি করেছিলেন তার স্টার কথা বলেছিলেন আর আপনি মুখ্যমন্ত্রী রিজবানুর পরিবার কোন বিচার পাইনি আমি জানি আপনি বিচার দিতে পারবেন না এই বাংলার গরিব খেটে খাওয়া সমজীবী মানুষের কোটি কোটি টাকা আপনি লুট করেছে সারদা থেকে নারদা থেকে শুরু করে আজকে সর্বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন আমরা আপনাকে বলতে চাই আজকে শুধু আপনি টেলার দেখলে আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে বিয়াল্লিশ দিন কেন আপনি চারশো কুড়ি দিন আটকে রাখুন আইএসএফ কে দমানো যাবে না বলতে চাইছি গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে সংবিধানের ওপর আমাদের আস্থা আছে ভোটের ওপর আমাদের আস্থা আছে আর পুলিশ প্রশাসনকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আবার যদি আমার আইএসএফের একটা কর্মী লাশ যদি পড়ে উত্তরটা আপনাকে এই নবান্নে গিয়েই চাইবো এই কর্মীরা শুনে রাখুন আপনাদের বেশি কথা বলবো না আজকে আমাদের রাজ্য নেতৃত্ব যার কথা শুনবেন আমাদের প্রধান বক্তা বিধানসভায় দুশো তিরানব্বই বনাম একজনের লড়াই চলছে আর বাইরেও আমাদের তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই চলছে তাই শেষ কথা বলবো তৃণমূল কাগুজে বাঘ পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে আবার বুঝে গিয়ে আসবে ঠান্ডা উঠবে আবার গ্রামে গ্রামে গিয়ে আসবে মুখ্যমন্ত্রী মানুষ বিচার চাইছে আপনাকে চোদ্দ তলা ছাড়তে হবে সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে চিন্দাবাদ